প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক ফুটফুটে বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। আছি কোন কোন মতো, আপনি কেমন আছেন?
নাম কি আপনার?
পিয়া।
প্রিয়া। ও প্রিয়া ও প্রিয়া একটা গান আছে, গানটা গাইতে পারেন?
অল্প অল্প পারি।
অল্প অল্প পারেন। কারোর মনের মানুষ হইতে পারছেন?
না।
কারো প্রিয়া হইতে পারেন না এখনো?
না, হইতে চাই না।
প্রেম ভালোবাসা করছেন? আচ্ছা আচ্ছা। তো প্রিয়া আপুর দেশের বাড়ি কোথায়?
রাজশাহীতে।
রাজশাহীতে। কি করেন আপনি?
এই যে কাজ করি দোকানে, একটা দোকানে সেলাই মেশিনের কাজ করি।
কি কাজ করেন? সেলাই মেশিনের কাজ করেন। কয় টাকা বেতন দেয় আপনার?
মাসটা মাসে পাঁচ হাজার টাকা।
মাসে মাসে কত টাকা বেতন দেয় আপনাকে?
মাসে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। কি আপনার কি মা, আপনার মা ভাই বোন আছে?
আমার মা আছে, একটা ছোট বোন আছে।
আপনি কি বড়?
হ্যাঁ, আমি বড়।
আপনি সংসার চালান?
হুম।
বিয়ে শাদী হয়েছে আপনার?
না, এখনো বিয়ে শাদী হয় নাই।
বয়স চলে কত আপনার?
সতেরো।
সতেরো বছর। সতেরো বছর বয়স ইউটিউব চ্যানেল আসলে আপনার খারাপ লাগে না?
খারাপ তো লাগবে অবশ্যই, কিন্তু অনেক কষ্ট করে আছি ভাই। পাঁচ হাজার টাকা দিয়ে আম্মু ছোট বোনের খরচ চালাইতে পারতেছি না আমার নিজের। তার জন্য প্রতিবেদনের সামনে আসছি যে একটা মনের মতন মানুষ পাইতে, যে আমার সুখ দুঃখের সাথে হইব, আমার কষ্টটা বুঝে আমার পাশে থাকবে।
আচ্ছা আচ্ছা। তো দেশ বিদেশ দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি ফোন দিবে যে প্রিয়া আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করতে চাই, তুমি কি রাজি হবা?
হুম, রাজি হবো। আমি দশজনের মধ্যে থেকে একজনকে জীবন সাথী হিসেবে বেশি বেছে নেব।
আচ্ছা আচ্ছা। সে যদি বয়স্ক হয়, নামাজি হয়?
বয়স দিয়ে তো কিছু যে আসে না, যে আমাকে নিয়ে সংসার করতে পারবে, আমাকে ভালোবাসতে পারবে, আমাকে সারা জীবন তার পাশে রাখবে, আমি এরকম একটা মানুষ চাই।
আচ্ছা আচ্ছা। তুমি কার কিছু বলতে চাও দর্শকদের উদ্দেশ্যে?
আমি একটা কথাই বলতে চাই যে ফোন দিবেন আমারে সত্য মন নিয়ে ফোন দিবেন, মিথ্যে ভালোবাসা নিয়ে ফোন দিয়েন না। আমি অনেকটা কষ্টের মাঝে আছি, আমাকে আর কষ্ট কেউ দিয়েন না।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এই প্রিয়াপুর কথাগুলো শুনলেন। আপনার বাড়ি রাজশাহী বললেন না?
হুম।
রাজশাহীর মেয়ে খুব কষ্ট করে ইউটিউব চ্যানেলে আসছে। যদি কোনো রাজশাহীর ভাই প্রবাস থেকে ওনার সাথে যোগাযোগ করতে চান তো ওনার নাম্বারটা হচ্ছে zero one seven four eight five double one eight zero five. নাম্বারটা আমি আবারও বলছি, zero one seven four eight five double one eight zero five. এই নাম্বারটা আপনার সাথে যোগাযোগ করতে পারবে। প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। অর্থাৎ নামাজ পড়েন, দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।